হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 9। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায়ের নবম শ্লোকটি। সত্যং সুখে সঞ্জয়তি রজঃ কর্মণি ভারত জ্ঞানম আবৃত্ত তু তমঃ প্রমাদে সঞ্জয়তি উত। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ভারত, হে ভরত বংশধর অর্জুন, সত্যম সত্যগুণ, সুখে সুখে, সঞ্জয়তি আসক্ত করে বা সংশ্লিষ্ট করে, রজঃ রজগুণ, কর্মণি কর্মে, উত এবং, তমঃ তমগুণ, জ্ঞানম জ্ঞানকে, আবৃত্ত আবৃত্ত করে, প্রমাদে প্রমাদে বা কর্তব্য বিমূঢ়তায়, সঞ্জয়তি আসক্ত করে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে ভরত বংশধর অর্জুন, সত্যগুণ সুখে আসক্ত করে, রজগুণ কর্মে আসক্ত করে এবং তমগুণ জ্ঞানকে আবৃত্ত করে কর্তব্য কর্মে বিমূঢ়তা আনে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ পূর্বের শ্লোকগুলিতে সত্যগুণের লক্ষণ, রজগুণের লক্ষণ এবং তমগুণের লক্ষণ পৃথকভাবে বর্ণনা করেছেন। আর এই নবম শ্লোকটিতে এই তিন গুণের বৈশিষ্ট্য একত্রে সারাংশ হিসাবে বর্ণনা করেছেন। ভগবান এই শ্লোকে বললেন যে সত্যগুণ মানুষকে সুখের দ্বারা বন্ধন করে। সত্যগুণী মানুষগুলি সত্য কথা বলে, সৎ পথে চলে, সৎ কার্য করে, ভগবানের নাম করে, জপ করে, ধ্যান করে, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করে, শাস্ত্র অধ্যয়ন করে, তপস্যা করে ইত্যাদি। এইগুলি দ্বারা তিনি এক প্রকার নির্মল সুখ, আনন্দ অনুভব করেন। তার মধ্যে জ্ঞান এবং বিবেকের প্রকাশ ঘটে। এই জ্ঞান এবং সুখের প্রতি তিনি আসক্ত হন, অর্থাৎ ওই কর্মগুলি তিনি সকল সময় করতে চান। এইভাবে তিনি জ্ঞান এবং সুখের দ্বারা বন্ধনগ্রস্ত হন। এই শ্লোকে ভগবান জ্ঞানের কথাটি উল্লেখ করেননি, শুধুমাত্র সুখের আসক্তির দ্বারা বন্ধনের কথাটি উল্লেখ করেছেন। কারণ জ্ঞানের মাধ্যমেও আমি ভগবত জ্ঞানে জ্ঞানী, আমি শাস্ত্রজ্ঞানে জ্ঞানী, আমি অনেক কিছু জানি, এই বোধের মধ্য দিয়ে এক প্রকার সুখই পাওয়া যায়। ভক্তের কর্তব্য এই সত্যগুণের বন্ধন অতিক্রম করে গুণাতীত হওয়া। যারা রজগুণী মানুষ, তাদের মধ্যে কর্মের প্রতি প্রবল আসক্তি দেখা যায়। তারা কর্ম না করে থাকতে পারে না এবং কর্মের ফল আকাঙ্ক্ষা করে। ফলে তাদের মধ্যে কর্ম এবং কর্মফলের প্রতি আসক্তি জন্মে এবং পাপ পুণ্যময় নানা কর্মের ফল ভোগ করবার জন্য তাদের বারবার জন্ম নিতে হয়। অর্থাৎ রজগুণ মানুষকে কর্ম এবং কর্মফলের আসক্তি দ্বারা বন্ধনগ্রস্ত করে। তাদের এই কর্মের প্রতি আসক্তির কারণ হল তাদের মধ্যে বিষয় ভোগের প্রতি প্রবল অনুরাগ। তারা রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ সব কিছু ভোগ করতে চায়। আর এই ভোগ বাসনা পূরণ করবার জন্যই তারা নাম, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা লাভ করে কর্মের মধ্য দিয়ে এবং এই সকল কর্মের প্রতি আসক্ত হয়। আর এর পরিণামে বারংবার তাদের জন্ম নিতে হয়, মৃত্যুবরণ করতে হয়, যার পরিণাম দুঃখ ভোগ। তমগুণ মানুষের জ্ঞানকে আচ্ছন্ন করে রাখে। ভগবান আছে, তাকে পেতে হবে, তাকে পাওয়াই মনুষ্য জীবনের সর্বশ্রেষ্ঠ উদ্দেশ্য, এটি তারা বোঝে না। তাদের মধ্যে বিবেক, বৈরাগ্য এবং আত্মজ্ঞান প্রকাশিত হয় না। তাদের যে কাজগুলি অবশ্য করণীয় সেই কাজগুলিও তারা ঠিকমতো করতে পারে না। কে সৎ, কে অসৎ, কোনটি ভালো, কোনটি মন্দ, তা তারা নির্ণয় করতে পারে না।
তাদের জ্ঞান আবৃত থাকে আর অজ্ঞান অন্ধকারে তারা আচ্ছন্ন থাকে। ভগবান হৃদয়ে থাকলেও তারা মনে করে ভগবান নেই। তারা পশুতুল্য জীবনযাপন করে। ভোগ সর্বস্ব, দেহ সর্বস্ব জীবন তাদের। তাই প্রতিটি সাধক এবং ভক্তের একান্ত কর্তব্য হল সর্বপ্রযত্নে সত্য, রজ এবং তমগুণের বন্ধন থেকে মুক্ত হয়ে গুণাতীত হওয়া এবং ভগবানকে পাওয়া। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায়ের নবম শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা এই শ্লোকটি আরও একবার পড়ছি। হে ভরত বংশধর অর্জুন, সত্যগুণ সুখে আসক্ত করে, রজগুণ কর্মে আসক্ত করে এবং তমগুণ জ্ঞানকে আবৃত করে কর্তব্যকর্মে বিমূঢ়তা আনে। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে সুখে থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।